সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছে এই সাইটটিতে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় বাছুর ক্রয় ও বিক্রয় চলছে, আমরা দেখতে পাচ্ছি। আসুন, এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী কালীতলার গরু গরুর হাটে চলে আসবেন। আমি আবার বলছি, এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলমান থাকে। Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে এগিয়ে যেতে পারে শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি ষাঁড় বাছুরের ষাঁড় বাছুরের দরদাম। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছে।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি একত্রিশটা।
একত্রিশটা? অনেক গরু নিয়ে আসছেন তাই।
হ্যাঁ,
আচ্ছা, একত্রিশটা গরু যে নিয়ে আসছেন, এগুলো কি গরু? এগুলা
এগুলো সব শাহীওয়াল আর ক্রসের বাচ্চা।
এগুলো কি সব বাছুর?
হ্যাঁ বাছুর।
সব বাছুর তাই। আপনার হাতে এখানে কয়টা আছে?
বর্তমানে এখনো তিনটে আছে। সেই যে
এই তিনটা না? তাই। আচ্ছা, যে লাল বাছুরটা এটা কি জাতের? এটা শাহীওয়াল না?
শাহীওয়াল।
এটা বয়স কতদিন?
কয় বছর হবে? বা মনে করেন যে এক বছরটা কম হবে।
এক বছর কম হবে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি আটান্ন ষাট,
কাস্টমার কত দাম দেয়?
পঞ্চাশ একান্ন দাম যাচ্ছে।
আপনার টার্গেট কত?
পাঁচপান্ন হইলে বিক্রি করবো।
পাঁচপান্ন হইলে তাই। আচ্ছা, যে সাদাটা, সাদাটা এটা কি জাতের? এটা
ওটাও শাহীওয়াল।
এটা দাম কত চাচ্ছেন?
ওটা দাম চাইছি সত্তর,
চুয়াত্তর হাজার। ওটা কত দাম দিচ্ছে কাস্টমার?
কাস্টমার ষাট না ভাঙ্গির করে।
ষাট ভাঙতে বলে। আপনার টার্গেট কত এটা?
ষাট বা বাষট্টি তেষট্টি হলে ছাড়ি দেবো।
বাষট্টি তেষট্টি হাজার টাকা। তাই এই পাশে আটটা আছে না এখানকার লালটা?
লালটা।
তো আজকের বাজার কিরকম চলতেছে ভাই?
বাজার আজকে ঢিলা,
কম না? আমদানি কিরকম আছে হাটে?
প্রচুর আমদানি।
প্রচুর। আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি মিরগঞ্জ থেকে।
মিরগঞ্জ থেকে আসছেন, খুব ভালো। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভালোভাবে ওই মিডল ভাবে কোনটা বলে।
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
আজকে কটা করে আসছেন?
ষোলোটা।
ষোলোটা।
হুম, বারোটা হয়েছে।
বিক্রি কটা হলো? আরো চারটা আছে।
চারটে।
তাই আপনার হাতে কয়টা আছে?
হাতা বর্তমানে একটা আছে আর তিনটে ওইদিকে আছে।
তাই। আচ্ছা, যে আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট,
ষাট হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ, বান্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন। এটা কি ষাঁড় গরু তো না?
হ্যাঁ,
ষাঁড় গরু। তো আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। তো আজকে গরুর আমদানি কিরকম আছে হাটে?
ভালো,
ভালো আছে। বাইরের কাস্টমার কিরকম আছে?
বাইরের কাস্টমার ভালো আছে মোটামুটি।
ভালো আছে না?
এইভাবে কাস্টমার তাহলে ব্যবসা চলবে।
তাই, খুব সুন্দর। আচ্ছা, আজকে তো বৃষ্টির দিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, হাটে আজকে হাটের অবস্থা কি? ভিতরে পানি, তাই কঠিন কাদা না?
ভেতরে পানি
তাই। আচ্ছা, এটা কি আপনাকে ব্যবসার গরু?
এলে ব্যবসায়ী করি
ব্যবসার গরু। এই হাটটার নাম কি?
নীলফামারী।
কবে কবে হয়?
হ্যাঁ,
কবে কবে হয়?
বুধবার রবিবার
বুধবার রবিবার না? তাই, খুব সুন্দর। সকাল কয়টা লাগে?
সকাল আটটা থেকে তিনটে পর্যন্ত হাট চলে।
তিনটা পর্যন্ত চলে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে গরু নিয়েছিলাম দুইটা, দুইটার মধ্যে একটা বিক্রি আর এটা আছে।
তাই, ওই যে আমাদের সামনে যে লালটা। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল জাত গরু, শাহীওয়াল পার্সেন্ট আছে মোটামুটি ভালোই আছে।
এটা পার্সেন্টেজ কিরকম আছে? মোটামুটি ভালো না?
হ্যাঁ, বয়স আগর।
আচ্ছা, বয়স কিরকম এটা?
এটা
দাম কিরকম যাচ্ছেন?
দাম চাইতেছি আশি।
আশি হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দিচ্ছে?
দাম কাস্টমার দিতেছে দুই কম সত্তর দাম দিতেছে।
দুই কম সত্তর।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
আমার পঁচাত্তরের টার্গেট।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
তো আজকে হাটের অবস্থা কি?
আজকে হাটের অবস্থা মানে আকাশ বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য একটু ইয়া হইতেছে সমস্যা, নাহলে তো এরকম থাকে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা। হাটের মধ্যে কি কাদা না?
হাটের ভিতরে কাদা, বাইরের কাস্টমার মোটামুটি আছে, ভালো আছে।
কাদা। বাইরের কাস্টমার কিরকম আছে? ভালো আছে।
হ্যাঁ,
তাই আজকে আমদানি কিরকম আছে যে সার বাছুরের?
আমদানি আমদানি ভালোই আছে, সমস্যা নাই, আমদানি আছে
ভালো আছে না? বাইরের কাস্টমার কিরকম আছে? বাইরের কাস্টমার?
মোটামুটি আছে, বাইরের কাস্টমার মোটামুটি আছে।
এটা আপনার ব্যবসা গরু?
হ্যাঁ, ব্যবসার গরু।
তো ঠিক আছে, ভালো থাকবেন। চাচা ভালো আছেন? চাচা আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ আছে। তিনটা,
তিনটা। বিক্রি হয়েছে কি?
একটা হয়েছে,
একটা। তাই। আচ্ছা, এগুলো কি কি গরু নিয়ে আসছেন?
একটা বাচ্চি আর একটা দুইটা আরিয়া।
একটা বাচ্চা, দুটো আড়িয়া। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
আরিয়া আরিয়া আরিয়া
আড়িয়া না? আচ্ছা, বয়স কিরকম এটা?
অদাঁত, দাঁত জানে গেল।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙ্গির কয়, পঞ্চাশ কয়,
তাই। আপনি কত হলে ছাড়বেন?
পঞ্চাশ বান্ন হইলে ছাড়বো।
পঞ্চাশ থেকে বাহান্ন হাজার। তাই। চাচা ভালো আছেন? চাচা আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ আছে ভালো। একটাই
তাই। বিক্রি কটা হলো?
একটাই নিয়ে আসছি আলাম, কি করি
ও একটাই নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা। এই যে আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা
এটা আরিয়া,
আড়িয়া। জাতে কি জাত?
এটা জাত দেশি গরু।
তাই দেশি গরু না? এত সুন্দর কালার।
হুম, কালার ভালো।
সেটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি আটান্ন হাজার,
আটান্ন হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এমন।
তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঞ্চাশ,
আচ্ছা, আজকে হাটে আড়িয়া গরুর আমদানি কিরকম আছে?
আজ কম আছে আমাদের,
কম আছে না? কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আছে।
ভালো আছে না?
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি পাঁচটা নিয়ে, দুইটা হয়েছে।
পাঁচটা। বিক্রি কটা হলো? দুইটা। কি কি জাতের গরু নিয়ে আসছেন আজ?
শাহীওয়াল দেশি জাতের,
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে বাছুরটা, এটা বাছুরটা কি জাতের গরু?
এটা দেশি বাচ্চা, শাহীওয়াল বাচ্চা পাওয়া যাবে না, নাই নাই যখন।
দেশি বাচ্চাই না? আচ্ছা, বাচ্চাগুলো কত দাম চাচ্ছেন?
বাচ্চাটার দাম চাইছি ছেচল্লিশ হাজার,
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
চল্লিশ একচল্লিশ কাউ চল্লিশ ভাঙির কয়েছে।
তাই। আচ্ছা, এটা কি আড়িয়া গরু?
হ্যাঁ জি,
আড়িয়া জাতে। আচ্ছা, আপনার টার্গেট কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, আজকে এই যে খামার উপযোগী সার বাছুরের আমদানি কিরকম আছে?
ভালোই আছে।
ভালো আছে না? সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এবং যারা এখন পর্যন্ত Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।